আল্লাহ তাআলা আমাদের কোরআনে বলতেছে, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ অশ্লীল এবং বেহায়াপনা কাজ থেকে বিরত রাখে। কিন্তু এই নামাজ আমরা পড়ি ঠিক আছে, কিন্তু নামাজ পড়া দ্বারা আমাদের কোনো ফায়দা হয় না। আল্লাহ তাআলা বলতেছে নামাজ পড়ো ঠিক আছে, কিন্তু নামাজ পড়া দ্বারা তোমাদের ফায়দা হবে। নামাজি পাঁচ প্রকার। নামাজি কয় প্রকার? পাঁচ প্রকার।
فلا مضل له ومن يضلله فلا هادي له. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الصلاة تنهى عن الفحشاء والمنكر. صدق الله العظيم. وقال تعالى في شان حبيبي: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের দরবারে, যে মহান রব্বুল আলামিন এইরকম একটা মাহফিলে আমাদেরকে এসে কিছু কথা শোনার তৌফিক দান করলেন। সেই মহান রব্বুল আলামিনের দরবারে আমরা সকলে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আপনাদের সামনে আমি কোরআন কারীম থেকে ছোট্ট একটি আয়াত তেলাওয়াত করছি। এই আয়াতের অর্থ আপনাদের সামনে অল্প কিছু কথা আমি তুলে ধরব। মা তাওফিক ইল্লা বিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে বলতেছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার।
ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় নামাজ মানুষকে অশ্লীল বেহায়াপনা কাজ থেকে বিরত রাখে। আল্লাহ তাআলা কোরআনে বলতেছে যে নামাজ মানুষকে নিশ্চয় অশ্লীল বেহায়াপনা কাজ থেকে বিরত রাখে। কিন্তু আমরা সমাজে দেখি নামাজি নামাজ পড়ে আবার সুদও খায়, নামাজ পড়ে আবার যা দেখবেন মাঠে যা দেখবেন আপনার অপরের অন্যের আল খেলে, নামাজে পড়ে এগুলো করে। তো আমাদের নামাজ পড়ি ঠিক আছে, কিন্তু আমরা নামাজ পড়ি কিন্তু অশ্লীলতা থেকে আমরা বাঁচতে পারি না। আল্লাহ তাআলা আমাদের কোরআনে বলতেছে, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় নামাজ অশ্লীল এবং বেহায়াপনা কাজ থেকে বিরত রাখে। কিন্তু এই নামাজ আমরা পড়ি ঠিক আছে, কিন্তু নামাজ পড়া দ্বারা আমাদের কোনো ফায়দা হয় না। আল্লাহ তাআলা বলতেছে নামাজ পড়ো ঠিক আছে, কিন্তু নামাজ পড়া দ্বারা তোমাদের ফায়দা হবে। নামাজি পাঁচ প্রকার। নামাজি কয় প্রকার? পাঁচ প্রকার। এক নাম্বার হচ্ছে শাস্তিপ্রাপ্ত নামাজি। মাঝে মাঝে নামাজে যায়, যখন ইমাম সাহেব বলবে ফাজকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুনি ওয়ালা তাকফুরুন, দৌড়ে যায়, তখন যায় আর কি নিয়ত বাঁধবে। এই মাঝে মাঝে নামাজে যায়, আবার আপনার ধরে নেন ইমাম সাহেব যখন একটু কেরাত বড় করে লম্বা করে, তখন কাশির আওয়াজ শুরু হয়ে যায়, এরকম শুরু হয়ে যায়। এই রকম নামাজি নামাজ পড়বে, সবই করবে, আবার আপনি দেখবেন সুদও খাবে, আপনার অপরের আলো ফেলবে। এইরকম নামাজি হচ্ছে শাস্তিপ্রাপ্ত নামাজি। আর দ্বিতীয়ত হচ্ছে ধমকপ্রাপ্ত নামাজি। পাঁচ ওয়াক্তই নামাজে যাবে, কিন্তু নামাজের মধ্যে মন থাকবে না, তার মনটা থাকবে বাহিরে।
দোকানে ব্যবসায় লস হয়েছে, বাড়িতে গরু আছে এটা বিক্রি করতে হবে, ভাই ছোট ভাই আছে ছোট ভাইকে বিয়ে দিতে হবে, এগুলো বিভিন্ন চিন্তা। এই ধমকপ্রাপ্ত নামাজি যে এইরকম চিন্তা তার মধ্যে থাকবে, নামাজ যাবে আর বিভিন্ন চিন্তা তার মধ্যে চলে আসবে। আর তৃতীয়ত যেই নামাজি সেটা হচ্ছে আপনার ক্ষমাপ্রাপ্ত নামাজি। পাঁচ ওয়াক্ত নামাজে যায়, এই পাঁচ ওয়াক্ত নামাজে যায়, নামাজের নিয়ত ধরে, আবার শয়তান তার মনটা বাহিরে নেয়, তার আবার খেয়াল আসে যে না আমি তো নামাজে আছি, আমার বাহিরে মন যাওয়া হবে না, যে সে আবার মনটাকে ফিরিয়ে নেয়। এই যে শয়তানের সাথে তার একটা যুদ্ধ, শয়তানের সাথে একটা মোকাবেলা, এই মোকাবেলা দ্বারা তার আল্লাহ তাআলা সমস্ত গুনাহ মাফ করে দেবেন, সুবহানাল্লাহ। আর চতুর্থ যেই নামাজি, এটা হচ্ছে সওয়াবপ্রাপ্ত নামাজি। সওয়াবপ্রাপ্ত নামাজি কোনটা? যখন সে নামাজে যায়, নামাজ ছাড়া কিছু সেই বোঝে না, নামাজের মধ্যে সে এক ধ্যানে নামাজ পড়ে, নামাজ যখন পড়ে এই নামাজ দ্বারা আসমান থেকে তার উপর সওয়াব বর্ষিত হয়। আর 5 নাম্বার যেই নামাজ, এই নামাজ হচ্ছে নৈকট্যপ্রাপ্ত নামাজি। এই নৈকট্যপ্রাপ্ত নামাজি হচ্ছে যখন নামাজে যায়, নামাজের অর্থ, নামাজের যে বিষয়গুলো আছে সব বুঝে শুনে, সব আপনার সব বুঝে, সব আল্লাহর যেভাবে আর কি নামাজ পড়ার হুকুম, আল্লাহর সাথে কথা বলার, আল্লাহর সাথে ধ্যানে থাকে, এই নামাজই হচ্ছে নবীদের নামাজ। 5 নাম্বার যে নামাজ নৈকট্য প্রাপ্ত নামাজ, এটা হচ্ছে নবীদের নামাজ। আর 4 নাম্বার যে নামাজ, এই নামাজটা হচ্ছে সওয়াবপ্রাপ্ত নামাজি, এই নামাজ হচ্ছে ওলিওয়ালাদের নামাজ। আর 3 নাম্বার যেটা আপনার নামাজ ক্ষমাপ্রাপ্ত নামাজি, এটা হচ্ছে সাহাবীদের এবং আমাদের নামাজ। মাঝে নামাজে যায়, শয়তান আমাদের মনটা বাহিরে নেয়, আবার আমরা মনটা ফিরে নিয়ে আসি নামাজের দিকে, যে না আমি নামাজে আছি, আমার মন বাহিরে যাওয়া যাবে না। এইরকম নামাজি, এই নামাজ পড়ার দ্বারা তার আল্লাহ তাআলা সমস্ত পিছনকার গুনাহ মাফ করে দেয়। আর 2 নাম্বার যে নামাজ ধমকপ্রাপ্ত নামাজি, পাঁচ ওয়াক্তই নামাজে যায় কিন্তু বাহিরে মন থাকে, ব্যবসা বাণিজ্য এগুলো চিন্তায় থাকে, নামাজে যায় ঠিক আছে কিন্তু নামাজে মন থাকে না। এই নামাজ পড়া দ্বারা তার কোনো ফায়দা আসবে না। আর 1 নাম্বার যে নামাজি, এটা হচ্ছে মুনাফিকদের নামাজ। মাঝে মাঝে নামাজে যায়, নামাজে একটু কেরাত বড় হলে, একটু কিছু বড় হলে কাশির আওয়াজ ইমাম সাহেবকে আর কি সতর্ক করে দেই যে ইমাম সাহেব তাড়াতাড়ি নামাজ শেষ করেন। এই নামাজ পড়া যারা দেখবেন নামাজ পড়ে কিন্তু সুদ ছাড়তে পারে না, অপরের আল ফেলে, এই দুই শ্রেণীর লোক মনে করবেন এই দুই প্রথম দুই যেই আপনার ধমকপ্রাপ্ত আর শাস্তিপ্রাপ্ত নামাজি আছে, এই দুই শ্রেণীর মধ্যে এই মানুষগুলো আছে। আর যারা দেখবেন নামাজে যায় তার মনটা বাহিরে যায়, আবার মনটা নামাজে নিয়ে আসে, এই রকম লোকদের দ্বারা এই সুদ, তারপর আপনার মানুষের ক্ষতি, এরকম কিছু হবে না। যাদের দেখবেন নামাজ পড়ে সুদ ছাড়তে পারে না, অপরের ক্ষতি করে, তাহলে ভাববেন প্রথম দুই শ্রেণীর মধ্যে এই লোকগুলো আছে। তো ভাই, নামাজে যখন যাবেন নামাজটা বুঝে শুনে আপনার আল্লাহর সাথে কথা বলা একটা যে সিস্টেম আছে, এই সিস্টেমটা বুঝে শুনে নামাজ পড়বেন। নামাজের একটা ইয়াক আছে, এই জন্য নামাজ পড়লে নামাজ পড়ার মতন পড়তে হবে। এই জন্য আল্লাহ তাআলা বলতেছেন ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নামাজ নিশ্চয় মানুষকে অশ্লীল এবং বেহায়াপনা কাজ থেকে বিরত রাখবে যদি নামাজ পড়ার মতন পড়েন। আর যদি নামাজে যায় বাহিরে মন থাকে তাহলে তো হবে না। এই জন্য আসেন আল্লাহর পাঁচ ওয়াক্ত নামাজ আমরা জামাতের সহিত ইনশাআল্লাহ আদায় করব এবং আল্লাহ তাআলার যে হুকুম আছে এই হুকুমগুলো আমরা মানে চলবো। এই বলে আমার বক্তব্য শেষ করতেছি। ওমা তাওফীক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম।